আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। দর্শক বন্ধুরা, 2025 কুরবানী ঈদকে কেন্দ্র করে সারা বাংলাদেশের খামারিরা এখন খুবই ব্যস্ততম সময় পার করতেছেন। দর্শক বন্ধুরা, সেই ব্যস্ততার মাঝে চলে আসলাম আজকে ময়মনসিংহ জেলার গফরগাঁও থানার চরমসলন্দ গ্রামে মেহেদি ভাইয়ের বাসায়। তো দর্শক বন্ধুরা, মেহেদি ভাই একজন চাকরিজীবী, উনি চাকরির পাশাপাশি খুব সুন্দর একটি খামার গড়ে তুলেছেন। দীর্ঘ 4 বছর যাবৎ উনি খামারটিকে পরিচালনা করতেছেন। দর্শক বন্ধুরা, উনি খুব সুন্দর একটি 2025 কুরবানীকে কেন্দ্র করে গরু লালন পালন করেছেন। এই গরুটাকে ভালোবেসে নাম রেখেছেন রাজাবাবু। দর্শক বন্ধুরা, তো মেহেদি ভাই কিভাবে রাজাবাবুকে এতদিন যাবৎ লালন পালন করতেছেন, 2025 কুরবানীকে কেন্দ্র করে উনি কত টাকা দাম হাঁকাচ্ছেন এবং ওনার সাথে কথা বলে বিস্তারিত জানবো এবং আপনাদেরকে জানাবো। দর্শক বন্ধুরা, রাজাবাবু সম্পর্কে জানতে আশা করছি সম্পূর্ণ সময় জুড়ে আমাদের সাথেই থাকবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম মেহেদি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
ভালো আছেন?
শান্ত ভাই, হ্যাঁ।
মেহেদি ভাই, প্রায় দীর্ঘ 3 বছর পরে দেখা হলো।
জি জি জি।
তো মাশাআল্লাহ মেহেদি ভাই, এখন আপনার খামারে কতগুলো গরু আছে?
16টা।
16টা।
জি, সব রেডি।
সব কি রেডি কোরবানির জন্য? মাশাআল্লাহ। আপনার খামারে কি কি জাতের গরু আছে?
আমার এনে আছে দেশাল আছে, শাহিওয়াল আছে, আর একটা হাসা আছে।
আচ্ছা, বেশিরভাগ দেশাল গরু।
বেশিরভাগ দেশালি। জি জি, আমাদের এলাকার দেশাল গরুটাই চলে।
আচ্ছা, আপনার এখানে সর্বনিম্ন কত থেকে সর্বোচ্চ কত দামের গরু আছে?
1,35,000 থেকে 6 লক্ষ টাকা পর্যন্ত।
আচ্ছা, সর্বনিম্ন 1,35,000।
জি,
আচ্ছা, তো এই যে গরু লালন পালন করতেছেন কতদিন যাবত?
4 বছর।
4 বছর যাবত। দর্শক বন্ধুরা, আমাদের মেহেদি ভাই একজন পেশায় চাকরিজীবী। তা চাকরির পাশাপাশি দীর্ঘ 4 বছর যাবত আপনাদের জন্য গরু লালন পালন করতেছেন। আর উনি কিন্তু আমি জানি যতটুকু অর্গানিকভাবে গরু লালন পালন করতেছে। তো মেহেদি ভাই, আপনি কিভাবে এই যে চাকরির পাশাপাশি গরুকে যত্ন করতেছেন?
চাকরির পাশাপাশি আমি ওই যে আমার কাকা আছে, কাকার নিয়ে আমার ক্ষেত অনেকগুলি ঘাস ক্ষেত আছে। আর আমি প্রতি সপ্তাহে আসি, এই আইসা দেখে যাই, খাবার টাবার কিনা হয়ে যাই, সমস্যা নেই।
আচ্ছা, আপনি প্রতি সপ্তাহে আসেন।
জি জি জি
আর আপনার বাড়ির উঠোনে হচ্ছে গরুর খামার।
জি জি, উঠানো কোনো খামার
আচ্ছা, তো এই যে গরুগুলি কে সংগ্রহ করে?
সংগ্রহ করি আমি নিজেই।
আপনি নিজে সংগ্রহ করেন?
জি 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 জি, হাটে আমি নিজেই সংগ্রহ করি।
কেনা বেচা সম্পূর্ণ আপনার দায়িত্ব।
জি জি, আমার দায়িত্ব।
আচ্ছা, তো এই যে ঘাসের জমি দেখলাম, বিশাল ঘাসের জমি, কতটুকু?
জি, ও 80% মতো।
80% ঘাসের জমি।
জি জি।
আপনার খামারে যে গরুগুলি আছে প্রতিদিন কি পরিমাণ ঘাস লাগে?
ঘাস লাগে আমাদের টোটাল লাগে, টোটাল সকাল আর বিকাল লাগে 600 কেজি মতো লাগে। জি, 250 কেজি সকালে দেই আর 350 কেজি বিকালে দিই।
600 কেজির মতো ঘাস লাগে। তাহলে আচ্ছা, তাহলে বিকালে বেশি দিতেছেন, বিকালে বেশি খাইতেছে।
বিকালে বেশি দিই, বিকালে রাত্রে খায়া ঘুমা বেশি, এই জন্য।
আচ্ছা, আর আপনি দানাদার খাবারের মধ্যে কি কি খাওয়াইতেছেন?
দানা দাঁড়ে ভুট্টা ভাঙানো, গম ভাঙানো আর কুড়া আর চিরা দিই, আমি হালকা চিরা দিই।
হ্যাঁ, আপনার খামার এই গরুটা কতদিন যাবত আছে?
এটা 2 বছর।
দুই বছর যাবত। এখন গরুটা কয় দাঁত?
এখন 6 দাঁত।
6 দাঁত। আচ্ছা, এই গরুটাতে দেখলাম এই যে মুখের মধ্যে মোহাটাও নাই, নাক আবার অনেকে নাক বিন্দায়, নাক বিন্দাইছে না?
জি না, আমার নাক বিন্দায় কোনো গরু নাক বিন্দানি নাই, এক বিন্দার নাক বিন্দানি নাই।
একটা গরু নাক বিন্দানি নেই। আর গরুটা তো মাশাআল্লাহ খুব শান্তশিষ্ট ঠান্ডা গরু।
জি, ঠান্ডা গরু, আর ঘাস খাওয়া প্রাকৃতিক ভাবে গরু এটা।
আচ্ছা, এই গরুটা কোথা থেকে সংগ্রহ করছিলেন?
এটা মেরেঙ্গা। জি, আমরা জি জি জি, এটা
মেরেঙ্গা গরু বাজার থেকে? কি বলেন, মাশাআল্লাহ। মেরেঙ্গা বাজার ভাইরাল হওয়ার পরে এখন আপনার মেরেঙ্গার গরু ভাইরাল হবে, তা বিষয়টা অন্যরকম।
জি জি জি, মেরেঙ্গা কিনা।
দর্শক বন্ধুরা, এই মেরেঙ্গা বাজার কিন্তু ভাইরাল করছি আমি, এটা জানেন?
জি জি জি, শান্ত ভাইয়ের ভিডিওর মধ্যে অনেক দেখতাম, 2-4 বছর আগে আমি যখন খামার রানিং করছিলাম তখন দেখতাম যে মেরেঙ্গা তখন ছোট ছিল, অনেক বড়, বিশাল বাজার, বিশাল বাজার, দিনাজপুরের চেয়ে বড়, দিনাজপুরের চেয়ে বড়।
এখন তো মাশাআল্লাহ অনেক বড় হয়েছে। আচ্ছা, এখন দেখা যাচ্ছে 3টা বলেছে।
আর এর চেয়ে সুন্দর গরু পাওয়া যায় না, ওঠে না।
এত গরু আপনার দিনাজপুরে উঠে না।
দিনাজপুর তো কাউরাকাউরি করে গরু নিয়ে, একটা গরু ভালো এটা নিয়ে দেখবেন 10 জন খাড়া রয়েছে।
আচ্ছা, বালা একটা গরু কিলে কিলে জায়গা।
হ্যাঁ, 3 লাখ টাকা গরু 6 লাখ টাকা দেন লাগে। দিনাজপুর হচ্ছে ভুয়া বাজার। এই যে আমার এই গরুটা দেখেন, এই চোখ, কান, নাক, শিং, তার পা দেখেন, কোনো অংশ খুব খারাপ আছে?
না না, খুবই সুন্দর গরু।
আমি আরেক বছর কিন্তু বিক্রি করি নাই, ইচ্ছা করি আমি পালমু, এটা দেখি কি আছে।
আচ্ছা, তো এখন তো এই গরুটা সম্পূর্ণ রেডি আছে কোরবানির জন্য।
জি, 100% রেডি।
আচ্ছা, এই গরুটা আপনার কি জাতের গরু?
এটা ইন্ডিয়ান শাহিওয়ালের মধ্যে কি একটা ক্রস, এটা আমি ক্রস, কিন্তু ইন্ডিয়ান বীজের গরু, বুঝছেন, ক্রস।
আচ্ছা, শাহিওয়ালের ক্রস, মাশাআল্লাহ। আচ্ছা, ইন্ডিয়ানের মধ্যে ক্রস। আচ্ছা, মাশাআল্লাহ, গরুটা খুবই সুন্দর। এখন ওজন আছে কেমন?
ওজন আমরা রোজার 25-এর দিকে মাপছিলাম, আমরা ওজন আছিল 810 কেজি।
810 কেজি।
জি জি, এখন তো আমরা আবার ঈদ গেছে গা, আবার কুরবানি ঈদ আসতেছে, 850 কেজি হাফ পাস হইব।
আচ্ছা, আপনার অনুমানিক আইডিয়া যে 850 কেজি প্লাস হবে।
না না, আনুমানিক বলতে মাই ভাই ডাক্তার মাপছে, জি, কিন্তু 800 কেজির উপরে হবে 100%।
ডাক্তারের ফিতা দিয়ে মাপছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ডাক্তারের মাপ আপনি ধরেন আরো 50 কেজি কমায় দেন, কারণ ফিতার মাপ একটু 19-20 হয়, তারপর যেহেতু অভিজ্ঞ ডাক্তার মাপছে তারপর আরো 50 কেজি কম ধরেন, তাও 800 কেজি।
না হইলে আমি জি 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 জি, 800 কেজি হাত যদি না হয় গরুই বিক্রি করবো না। 800 কেজি 100% 800 কেজি হবে গরু।
আচ্ছা, মাশাআল্লাহ। তো গরুটা দর্শক বন্ধুরা বিশাল বড় গরু।
আপনি দেখেন, আপনি তো শান্ত ভাই গরু অনেক দেখেন, ঠিক না, প্রতিবেদন করেন।
হ্যাঁ,
আমার গরুর 800 কেজি হবে কি হবে না আপনি দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা, যারা দর্শক বন্ধুরা
800-র উপরে আছে, আরো তো বাড়বে, আরো 2 মাস, এখন 2 মাস রয়েছে, একের ঈদ পর্যন্ত 2 মাস রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এখন এটার দাম চাইতেছেন কত বিক্রির জন্য? মেইন আকর্ষণ যেটা সবার থাকে,
দাম চাচ্ছি 6 লাখ।
6 লাখ।
6 লাখ
ভাইবা চিন্তা বলছেন তো
চিন্তাই বলছি আমি। এত লাভ, আমার তো ঘাস আছে, আমি ঘাসের জন্য অনেকে দানাদার খাবারটা বেশি দেয়।
না? এরকম গরু তো যারা পালে তারা আপনার 10 লাখ, 12 লাখ, 15 লাখ, 22 লাখ, যে গরু ফোন দিলে বলে যে ভাই কত হইলে বিক্রি করবেন, প্রায় 20 লাখ।
হ্যাঁ জি জি, না আমাদের অত চাহিদা নাই, আমাদের
না, প্রান্তিক খামারি যাদের আসলে তাদের একটা ধারণা যে বড় বড় খামারিরা যে গরু আপনার 15 লাখ, 20 লাখ, 25 লাখ বেচে, যে তারা বিক্রি করতে পারে না কেন?
জি জি
কারণ গরু কিন্তু বড় হইলে মানুষ টাকা দিত না, জাতের গরু হইতে হইব।
জি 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 জি
বড় বড় খামারিরা যেসব কোয়ালিটি গরু মানে 25 লাখ, 20 লাখ, 30 লাখ বেচে, সব গরু হচ্ছে লাখে একটা।
জি
হাজারে একটা। তাই ওইসব গরু আপনি চাইলেই প্রত্যেকটা গোয়াল গরু দেখাইতে পারবেন না, বা প্রান্তিক খামারি ওইসব গরু কিনতে গেলেই একটা গরু দেখা গেছে 10 লাখ 15 লাখ টাকা দিয়ে কিনতে হইব।
না।
ভালো একটা গরু কিনতে গেলে ভালো দাম দিতে হইব, কি বলেন মেহেদী ভাই?
জি জি জি, 100% কথা।
আচ্ছা, অনেক সময় যারা কুরবানি ক্রেতা তারা যে বলে ভাই এটা মাংসের ওজনটা কত হইব, ধরেন এটা আপনার 13-14 মণ আছে, ঠিক আছে,
ওজন 12 না, ওজন আছে, মাংসই হবে 12 মণের উপরে, একটু কোনো কম হবে না।
12 মনের উপরে মাংস হবে। আচ্ছা, যদি 12 মনও ধরি তাও তো আপনার 4.5 লাখ টাকা দাম আছে, 4 লাখ 80, কারণ ছাট মাথা আছে আরো 20,000, 20-30 হাজার।
4 লাখ 80-র মতো দাম আসে। জি জি জি
তো আপনার মাংসের ওজনে গরুটার দাম আছে আপনার 4,80,000।
জি জি জি
তো এই গরুটা আপনি দেখা গেছে 1-1.5 লাখ টাকা বেশি দাম চাইতে পারেন, বা কুরবানি উপলক্ষে 20,000 টাকা বেশি দাবি করতে পারেন, 5 লাখ টাকা দাবি করতে পারেন, ঠিক আছে না?
জি জি জি,
আপনি এই গরুটার 5 লাখ টাকার গরুটা আপনি 6 লাখ দাবি করতে পারছেন, দাবি করছেন, এটা যৌক্তিক, ঠিক আছে।
কথা আছে তো। জি জি জি
আপনি যখন 5 লাখ টাকার গরুটা আপনি 10 লাখ 15 লাখ 20 লাখ দাবি করবেন, এটা হচ্ছে অযৌক্তিক, তখন এটা হচ্ছে উচ্চাকাঙ্ক্ষা।
জি জি,
আপনার প্রতি মাসে একটা গরু পিছনে কত টাকা খরচ হয়?
6, 6.5, ছোট বড় সব বড়টা আর তো ছোটটা হচ্ছে কম খা।
বড় গরু সহ কোন কি?
মানুষ তো ভুয়া কথা বলে, বুঝছেন, মানুষ মিথ্যা কথা বলে। কোনোদিনই একটা গরু 30,000 টাকা খাবে না।
অনেকে বলে যে 20-30 হাজার বা 40 হাজার টাকা খরচ হয়, যে আপেল খাওয়ায়, মালটা খাওয়ায়, বিরিয়ানি খাওয়ায়, পরে গরু বড় হয়।
না শুনি তো, শুনি শুনি আমরা 45।
আপনার কত টাকা, আপনি এত কম খরচে কেমনে গরু লালন পালন করতেছেন?
আমার সর্বোচ্চ কথা হইলো আমার ঘাসটা আমরা প্রায়োরিটি বেশি দিই।
হ্যাঁ
দানাদার খাবার হাইস্ট 4 কেজি দিই, সকালে 3 কেজি আর বিকালে 4 কেজি থেকে একটু বেশি হয়, 5 কেজি, 2 5 কেজি লাগে, অনেক সময় লাগে না, যে আজকে তো খাইই নাই,
হ্যাঁ, হুম হুম, আজকে খাইনি।
আপনি আইছেন থেকে খাইই নাই, চিন্তা সকাল দিয়েই খাই নাই।
<laughs> যে শান্ত ভাই আইছে, যে গরু নিয়ে বেচালায়, আমার এনে আরেক গোয়ালা ফাটায় দেয়, যত্ন করে না না করে শিওর নাই।
খুব মায়া, বুঝছেন না? জি জি জি, খামারিরা যদি ঘাস না থাকে তো কোনোদিন লাভবান হবে না।
হ্যাঁ,
আমরাই তো লাভবান না, অল্প একটু লাভ করে তাও লাভবান না।
আচ্ছা, তো 6,000 টাকা যদি প্রতি মাসে খরচ হয় তাহলে তো আপনার লাভের মুখ দেখা কথা।
আছে ছোট বড় মিলায় তো, আমার তো গরু বড় একটা, আর ওইগুলি তো সব ছোট দেশাল গরু, ওই তো আছে আর কি।
হ্যাঁ, ওইগুলি আপনার মাঝারি সাইজ।
আমি রানিং করতেছি, আমরা পরিকল্পনা আছে 100 গরুর, ওই যে এই নিয়ে প্রজেক্ট করবো।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা, এই যে প্রত্যেকটা গরু আপনার 100 100 পিড়া শক্তপোক্ত, আপনার ঘাস খাওয়া গরুগুলি আপনার মূলত শক্তপোক্ত হয়।
ঘাস খাওয়া গরু ভাই
আর মেহেদী ভাই একজন চাকরিজীবী মানুষ, আর আমার সাথে ওনার সম্পর্ক প্রায় 4 বছর যাবত। ওনার খামার করার পর থেকে ওনার সাথে সম্পর্ক, প্রতিদিন যোগাযোগ হয়। উনি যে গরুগুলি লালন পালন করেন, গরু কেনার আগেও ছবি দেয়, গরু বেচার আগেও ছবি দেয়। বা এই যে দেখেন বেজ এখন বিক্রি করবে, উনি কিন্তু ডাইরেক্ট ওনার বাসায় নিয়ে আসছে। তো দর্শক বন্ধুরা, আশা করি আপনারা যারা এরকম গরু সংগ্রহ করবেন বা যখন গরুটা বাস্তবে এসে দেখবেন, আমার মনে হয় না কেউ গরু রাইখা বাড়িতে ফেরত যাবেন। যাদের বাজেট 1,35,000 থেকে 300 600, মানে উনার খামারে বেশিরভাগ গরুই 200 250।
250-র গরু বেশি আছে, 200 250।
এর ভেতরে যাদের বাজেট আপনারা নিঃসন্দেহে চলে আসবেন মেহেদী ভাইয়ের খামারে। ওনার খামারে পর্যাপ্ত পরিমাণে গরু আছে, আর গরুগুলো একদম দেশাল, পিওর দেশাল গরু, শক্তপিক্ত পিড়া গরু। আর আমি সবসময় বলি দর্শক বন্ধুরা, আপনার নরম গরু কিনবেন না, নরম গরু কিনা ফার্মের মুরগি কিনা এক কিনা একই কথা।
ব্রয়লার কেনা একই কথা।
ওটার কি কোনো নাম রাখছেন?
নাম নাই, ওই যে আমার কাকা ডাকে রাজা বাবু।
রাজা বাবু ডাকে, মাশাআল্লাহ, এটা তো ইতিয়াপুর ভাইরাল নাম রাজা বাবু।
হ হ হ, আদর করে ডাকে।
আর আপনার গরুটাও খুব সুন্দর, আশা করি ইনশাল্লাহ এটাও ভাইরাল হবে। মেহেদী ভাই, আপনার সাথে যোগাযোগ যদি কেউ করে এই গরুটা ক্রয় করার জন্য কিভাবে করবে, একটু ফোন নাম্বারটা বলেন।
ফোন নাম্বার 01726 48 42 74। আর আমাদের হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে।
আচ্ছা, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে? আচ্ছা, আপনার খামারে কিভাবে আসবে যদি ঢাকা থেকে আসতে চায়?
ঢাকা থেকে আসলে আমার খামার হইতেছে ময়মনসিংহ গফরগাঁও, চরআলগী ইউনিয়ন। তাহলে ভালুকা, ঢাকা থাকতে যারা আসবে ভালুকা হয়ে আসলে 22 কিলোমিটার দূরে, ভালুকার থেকে আমার বাড়ি 22 কিলো। আর যারা ট্রেনে আসবে 2 কিলো। ট্রেনে কমলাপুরতে উঠলে তাহলে আমার গফরগাঁও নামলে আমার 2-2.5 কিলো রাস্তা আমার বাড়িতে আসবে।
আচ্ছা, সহজ রাস্তা।
সহজ রাস্তা।
আচ্ছা মেহেদী ভাই, আপনার গরুগুলো দেখে ভালো লাগলো। আর গরুগুলি অনেক সুন্দর শক্তপোক্ত পিঠা। আপনি যেহেতু বেশিরভাগই ঘাস খাওয়ান, আপনার ঘাসের বিশাল জমি দেখলাম, আর আপনার খাবারের গুণগত মান আপনার গরু দেখেই বোঝা যায়।
জি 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 জি, আমি ঘাস বিক্রি করে দিই
দোয়া করি যেন গরুগুলি বিক্রি হয়ে যায় আর খুব ন্যায্য একটা ভালো একটা দাম পান।
ইনশাল্লাহ। জি জি
যেহেতু বড় গরু এই প্রথম পালছেন, এটা বিক্রি করতে পারলে ভবিষ্যতে আরও সাহস পাবেন বড় গরু লালন পালন করার।
জি,
আর আপনার উত্তরোত্তর ভবিষ্যৎ সফলতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। শান্ত ভাই, দোয়া রইল।